শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 12টা। এখন রান্না বাড়া সেরে নিয়ে এখন এসেছি এই মিক্সারটাকে পরিষ্কার করতে। মাঝে মধ্যে একটু করে থাকি, না হলে না ভীষণ নোংরা পড়ে যায়। তাই মাঝে মধ্যে এটাকে একটু সব মানে কৌটো কাউটি যা যা থাকে ভেতরে এগুলো সব বের করে নিয়ে তারপরে পরিষ্কার করি, তাহলে আর খুব একটা নোংরা হয় না। তাই চলো আজকের এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেক দিনের মতো আবার একবার বলবো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে দিও। আর আমার যারা নতুন পুরনো ভিউয়ার্স আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো শুরু করি আজকের ভিডিও, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই কথা বলতে বলতে আমার মিক্সারটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তারপরে ফ্যানটা চালিয়ে দিয়ে শুকিয়ে নেব, না হলে না ওই সাদা সাদা ফাঙ্গাসের মতো পড়ে যায়। সেই কারণে এটাকে একটু আর কি বলো তো, শুকনো ন্যাকড়া দিয়ে না করলে পুরোটা পরিষ্কারও হয় না, তার জন্য একটু ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে তার মধ্যে একটু লিকুইড দিয়ে দিয়েছি যাতে পরিষ্কারটা ভালো করে হয়। কেননা এই ঘরে যেহেতু রান্না করা হয় একটু তেল চিটচিটে হবেই, কেননা যতই আটকানো থাকুক দরজা তবুও একটু তেল চিটচিটে হয়। যাই হোক, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এবার ভালো ফ্যান চালিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে। এবার আমি এটাকে পেপার বিছিয়ে নেব, না হলে নিচে না একদম যদি কাঠের উপরে রাখি ও যেন কেমন জিনিসপত্রগুলো মানে কাঠের উপরে রাখলে ঠিক একটা মানে ডাইরেক্ট নোংরাটা পড়ে আর কি। এই কারণেই একটা কাপড় মানে পেপারের উপর যদি রেখে দিই না, মানে তাহলে পেপারটাকে সরিয়ে ফেললে খুব একটা নোংরা থাকে না। পেপারটা ফেলে দিই প্রতিবারই, যতবারই বিছাই ততবারই কিন্তু ফেলেই দিই, আমি ওটাকে আর কাজে লাগাই না। তাই পেপার বিছিয়ে দিচ্ছি, আর থাকছেই না পেপারগুলো। এটাগুলোকে একটুখানি স্যালোটেপ দিয়ে মেরে দেবো যাতে সুন্দরভাবে সোজা হয়ে থাকে। তাই একটু স্যালোটেপ নিয়ে আসি আর এটাকে সুন্দর করে লাগিয়ে দিই।
বাইরে তো ভীষণ তাপ আর ভীষণই গরম পড়েছে, ইচ্ছে করছে না কাজ করতে, তবুও একটু একটু করে করছি। সব অনেক কাজ একসাথে করছি না, এই রান্নার পরে যেইটুকু স্নান করতে যাওয়ার আগে করতে পারি এই আর কি। খুব বেশি কাজ করছি না, কেননা কষ্ট হয় ভীষণই, এতটা গরম পড়েছে। আর আমার রান্নাঘরটা তো টিনের, ভীষণই তাপ, বেশিক্ষণ থাকাও যায় না রান্নাঘরে। আর এখন একটু রোদ্দুর পাওয়া যাচ্ছে, এরপরে যদি বর্ষা নেমে আসে তখন না অনেক কাজ করাও যাবে না। যেমন ধরো এই যে বড়িগুলোকে আমি রোদে দিয়ে আনলাম, রোদে দিয়ে আবার বয়ম ভরে রাখলাম, কারণ এখন একটু রোদে দিয়ে না রাখলে না আবার যখন বর্ষার ভাব চলে আসবে তখন সেগুলোতে হয়তো ফাঙ্গাস পড়বে, নাহলে পোকামাকড় পড়বে, এমনটাই। সেই কারণে এইগুলো একটু রোদে রোদে দিয়ে রাখছি ছোটো ছোটোভাবে, মানে ছোটো ছোটো জিনিসগুলোকে করে আগিয়ে রাখছি, নাহলে রোদ যখন পাবো না তখন মনে হবে একটু রোদে দিলে ভালো হতো। যদিও এখন গরম, রোদের মধ্যে যাওয়াই যায় না, খুবই কষ্ট হয়, তবুও একটু একটু করে করে রাখছি। যেমন ধরো এই রোদ্দুরের কাজগুলোই এখনই করতে পারবো, এরপরে হয়তো বর্ষা নেমে গেলে হবে না, সেই কারণেই করছি। যাই হোক, এই দেখো এবারে পেপারটাকে একটুখানি স্যালোটেপ লাগিয়ে একটু সোজা করে রাখবো যাতে সেটা না পড়ে যায়, তাহলে না জিনিসগুলো রাখতে পারবো না। যেহেতু এখানে কাপ প্লেটগুলো রেখে দিই, সব সময় যেটা লাগে সেইগুলোই রেখে দিই এখানে। একটা মানুষ আসলে তার সামনে গিয়ে শোকেস থেকে বের করে নিয়ে আসাটা খুব বিচ্ছিরি একটা ব্যাপার লাগে, সেই কারণে মাঝে মধ্যে মানে সব সময় এগুলো যেগুলো ব্যবহার করা হয় তাই এই ঘরেতেই রাখা হয়, কেননা সামনের থেকে সবার সামনে থেকে বের করে এনে দেওয়াটা কেমন একটা লাগে না, সেই কারণে এই ঘরেই সব গুছিয়ে রাখি যাতে হাতের সামনে পাওয়া যায়। আর রান্নাঘরে দেখবে সব কিছু গুছিয়ে হাতের সামনে রাখলেও কিন্তু কাজ করতে ভীষণই সুবিধে হয়। যাই হোক, বাটিগুলোকে একটু মুছে রাখলাম, কেন ধুয়ে রাখলাম না, কেননা এই একটা করে কাচের বাটির সেটগুলো যখন ধুতে যাই না, প্রত্যেকবারই না একটা করে বাটি কখন যেন হাত থেকে ফসকে পড়ে গিয়ে সে যেন স্মৃতির মানে ইতিহাসের খাতায় লেখা হয়ে গিয়ে আমার স্মৃতি হয়ে যায় এই আর কি। তার জন্য ওইগুলোকে আর ধুলাম না, ভালো করে মুছে রেখে দিলাম। আর যেগুলো সবার ওপরে ছিল সেই একটা একটা করে ধুয়ে রাখলাম, যাতে ওর মধ্যে তো একটু তেল কাস্টে পড়ে, সেই কারণেই ওপরের একটা করে ধুয়ে রাখলাম। আর এমনিতেও খুব একটা যে পড়েছে তাও না, কেননা বললাম তোমাদের এই প্রথমেই যে মাঝে মধ্যে একটু করে ধুয়ে রাখি। আর এনেছিল সোয়াবিন, তা দেখলাম প্যাকেট থেকে দুটো মানে প্যাকেটের মধ্যে রয়েছে তো, তাই ভাবলাম দুটো জগ ফাঁকা ছিল, সেই ফাঁকা ফাঁকা জগগুলোতে রেখে দিলাম। কেননা ফাঁকা জগগুলো তো এমনিতেও রেখে দিতে হবে, আবার সোয়াবিনের প্যাকেটটাও একটা জায়গায় রাখতে হবে, একটা জায়গায় আটকে থাকবে, সেই কারণেই এই জগগুলোর মধ্যে রেখে দিলাম, তাহলে নিতেও সুবিধে হবে। যাই হোক, দেখো এখানে সবগুলোকে ডাল ঠালগুলো এগুলো ভেতরেই রেখেছি, কেননা এইগুলোকে একটু বাইরে রাখাই যেতে পারে, কিন্তু কি বলো তো কখন যে হনুমান এসে নিয়ে চলে যাবে কৌটো, আমার সেই জিনিসপত্রের থেকে সবচেয়ে যেন সেই কৌটোর অভাব হয়ে যায়। তারপরে জানো তো সেই একটা করে কৌটো নিয়ে চলে যাবে, সে ডালের কৌটো হোক, সোয়াবিনের কৌটো হোক, বিস্কিটের কৌটো হোক, সেই কারণে আর বাইরে তোমার ওই মিটকেসের ওপরে রাখা হয় না, সবটাই ভেতরে রাখা হয়।
যাই হোক, এবার এই জিনিসপত্রগুলোকে একটু গুছিয়ে মানে ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়ে একটু শুকিয়ে নেব। তাহলে আর মানে এইগুলো তো পড়ে থাকে, সবসময় তো ইউজ করা হয় না, যখন লাগে তখনই ইউজ করি। যাই হোক, কাজ করতে করতে সেই 12টার থেকে কিন্তু এখন প্রায় বিকেল 4টে বেজে গেছে এগুলোকে গুছাতে গুছাতে। আর একটু একটা করে গুছাতে হয়েছে, সন্ধেও প্রায় হয়ে এসেছে। তার মাঝখানে একটুখানি খেতে দিয়েছি, ছেলেকে খেতে দিয়েছি, ওর পাপাকে খেতে দিয়েছি, নিজেও একটু খেয়ে নিয়েছি। নাহলে স্নান করে যদি খেতে যাই তাহলে একদম সন্ধে হয়ে যাবে। তাই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিয়ে এসে তারপরে আবার দেখো ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। এখন যাব স্নান করতে, কারণ একবারে স্নান করে সন্ধে দেবো, কারণ সন্ধেও প্রায় হয়ে এসেছে। এখন প্রায় 4:30, 4:45, সরি 5:30 বা তো বাজে। হ্যাঁ, এখন যাব স্নান করে নিয়ে তারপর সন্ধে দেবো। চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের সব ভিডিওটা ভালো লাগবে। দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে প্রায়, আর এমনিতেও আজকে গরম পড়েছিল না, মনে হচ্ছে যেন মেঘলা মেঘলা হয়েছে সন্ধ্যে বিকেলবেলাতে, সেই কারণেও একটু অন্ধকারটা তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, চলো স্নান করে আসি। দেখো স্নান করতেই ভীষণ ভালো লাগে গরমের দিনে, মানে একটা কাজই ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে স্নান করতে। আর সেটা যখন করতে যাব তখন কি আনন্দই না লাগে। কিন্তু ট্যাঙ্কির জলে তো ভীষণ মানে গরম থাকে, তো স্নান করতে ভালো লাগে না। যাই হোক, তখন একটু ট্যাঙ্কিতে মানে মোটরটা চালিয়ে নিই, তারপরে স্নান করি, ভীষণ ভালো লাগে। আর এখন গরমের দিনে তো স্নান করার দিন মানে সময় নেই, দুবার তিনবারও হয়ে যায় কোনো দিন। যেমন ধরো আজকে দুবার হলো, একবার সকালবেলা রান্না টান্না করে মানে স্নান টান করে নিয়ে রান্না করতে এসেছি, তারপরে এখন এই যে কাজকর্ম করে নিয়ে এখন গিয়ে স্নান করব, তারপরে সন্ধে দেবো। যাই হোক, সন্ধেবাতি দিতে চলে এসেছে স্নান করে নিয়ে, এখন সন্ধেটা দিয়ে নেব। এই সন্ধে এবার এখন যদি বসতে যাই না সন্ধে, তাহলে সন্ধে ঘোর হয়ে যাবে। তাই একবারে সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে বসবো। চলো সঙ্গে থাকো, সন্ধেটা দিয়ে নিই।
চলো, আমার সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরে যাব আর একটু জল খাবো আর একটু ড্রাই ফ্রুট খাবো। ড্রাই ফ্রুটগুলো প্যাকেটেই ছিল, সেগুলোকে ঢালা হয়নি, তাই ধোয়া কৌটোটাকেই নিয়ে এসেছি। এগুলোর মধ্যে এটার মধ্যে একটু ঢেলে নেব, কেননা সবসময় প্যাকেট থেকে বের করে না খেতে ভালো লাগে না, তাই একটু ঢেলে নিচ্ছি। আর এই ড্রাই ফ্রুটগুলো অনেক কিছু আছে, এর মধ্যে ওটস আছে, তারপরে তোমার তিসি আছে, তারপরে কাজু আছে, বাদাম আছে, তারপরে কি বলে ওগুলোকে, মানে কিছু কিছু জিনিস আছে আমি নামও জানি না, সবুজ সবুজ বীজ আছে, ওইগুলো ভীষণ ভালো খেতে হয় এগুলো, তাই এটাকে খেলে না অনেকক্ষণ পেটও ভরা থাকে। যাই হোক, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি মেলা থেকে কি কি কিনেছি, আর যেটা কিনে একটা জিনিস কিনেছি সেটা কোথায় রাখবো কি করব তোমাদের উপর ডিসিশন রইলো, মানে তোমরা কীভাবে তোমরা বলবে আর আমি সেভাবেই রাখবো। কেননা আমি জানি যে এটা রান্নাঘরে রাখতে হয়, কিন্তু কিভাবে রাখতে হয়, কোন দিকে মুখ করে রাখতে হয়, বা এটাকে একে কি কখনো ফুল জল দিতে হয় কিনা অবশ্যই জানাবে। আর সেটা হচ্ছে সারদা মায়ের ছবি। মেলা থেকে এনেছি হচ্ছে এই তিনটে টব আর হচ্ছে এই সারদা মায়ের ছবিটা। একে কোথায় রাখবো অবশ্যই একটু কমেন্টে জানাবে, কিন্তু তোমাদের অপেক্ষায় রইলাম, তোমরা জানালেই তবে কিন্তু আমি এটাকে সুন্দর করে রাখবো, ঠিক আছে? যাই হোক, আমি আপাতত টবগুলোকে এখানেই রাখছি, এই র্যাকটার মধ্যে। আর ভালো লাগে গো, ভীষণ সুন্দর লাগে এই টবগুলোতে। এখন তো জলের অভাব, মানে জল দিলেই তবেই গাছ তাজা থাকে, না হলে আর থাকে না। আর এই গাছগুলো টবগুলো কিন্তু জল লাগবে না, একদমই জল ছাড়া সুন্দর ছাড়া সবসময় সুন্দর থাকবে, অলওয়েজ সুন্দর যেটাকে বলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে একে আমি কোথায় রাখবো। চলো আজকের মতো টাটা।